Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Tech BestWay. আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে কিভাবে মোবাইল ফ্রেম এড করব এই ব্যাপারটি নিয়ে আমাদের হাজারো কনফিউশন, আমরা অনেকেই আছি জানি না যে ভিডিওতে কিভাবে মোবাইল ফ্রেম এড করতে হয়। তো আজকে আমি একদম টিউটোরিয়ালি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে ভিডিওতে মোবাইল ফ্রেম এড করতে হয়। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি স্কিপ করে না দেখেন তাহলে কথা দিচ্ছি আপনার মধ্যে এই কনফিউশনটি আর থাকবে না যে কীভাবে ভিডিওতে মোবাইল ফ্রেম এড করতে হয়। একটি ভিডিওর মেইন হচ্ছে ভিডিওটি কীভাবে আপনি ক্রিয়েট করবেন এবং কীভাবে আপলোড দেবেন। আপনার ভিডিও তৈরি করাটা হচ্ছে মেইন, তাহলে আপনার ভিউ আসবে ওই অনুযায়ী। তো আজকে আমি একদম এ টু জেড দেখিয়ে দিব কীভাবে ভিডিওতে মোবাইল ফ্রেম এড করতে হয়। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা আমাদের প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপস ডাউনলোড করে নেব। আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে তো আমি ক্যাপকাটে প্রবেশ করব। অবশ্যই আপনারা ক্যাপকাটের মাধ্যমেই এই কাজটি করবেন। তো শুরুতে আমরা ক্যাপকাটে প্রবেশ করছি। ক্যাপকাটে প্রবেশ করার পরে এখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। নিউ প্রজেক্টে টাচ করব। নিউ প্রজেক্টে টাচ করার পরে আমরা গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও, যে ভিডিওতে আমরা মোবাইল ফ্রেম এড করবো, আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা আমরা সিলেক্টেড করে নেব। তো আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্টেড করে নেব, দেখি কোন ভিডিওটি নেওয়া যায়। আপনারা অবশ্যই ক্যাপকাট থেকে নেওয়ার চেষ্টা করবেন। ক্যাপকাট দিয়ে এই এডিটিংটা খুব সহজ হয় এবং খুব সহজভাবে আপনারা বুঝতে পারবেন বা করতে পারবেন। তো আমি ক্যাপকাটে প্রবেশ করলাম। ক্যাপকাট থেকে আমি এখন গ্যালারিতে একটি ভিডিও সিলেক্ট করে নিব। তো ভিডিও সিলেক্ট করার জন্য আমরা এখন ভিডিওটি চুজ করব। তো এখান থেকে যে কোনো একটি ভিডিও আমরা সিলেক্টেড করে নিব। ওকে, আমাদের একটি ভিডিও সিলেক্টেড হয়ে গেছে। তো আমরা অ্যাড অপশানে ক্লিক করে এটাকে অ্যাড করে নিব। ওকে, আমাদের ভিডিওটি অ্যাড হয়ে গেছে। তো এখন হচ্ছে মেইন কাজ, আমরা কিভাবে মোবাইল ফ্রেমটি এখানে খুঁজে বের করবো, পাবো বা অ্যাড করবো। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটি সিকোয়েন্স। তো এখানে আপনারা ভালো করে খেয়াল করবেন। তো নিচে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো অপশন, যেমন এখানে দেখুন edit, audio, text, overlay, effect, caption. এই অপশনগুলোকে আমরা স্ক্রল করে যদি একটু ডান দিকে যাই তাহলে স্টিকার্স নামে একটি অপশন আমরা দেখতে পাবো। তো আমরা স্টিকার্সে চলে যাব। তো আমরা স্ক্রল করে এখন একটু ডান দিকে যাব। ডান দিকে যাওয়ার পরে এখানে স্টিকার্স নামে যে দেখুন একটি অপশন আছে, স্টিকার্সে টাচ করব। টাচ করার পর এখানে সার্চ বক্সে গিয়ে আমরা লিখব মোবাইল ফ্রেম। এই যে দেখুন সার্চ বক্স, এখানে আমরা লিখব মোবাইল ফ্রেম। লিখলে আমাদের সেই মোবাইল ফ্রেমটি চলে আসবে। চলুন তাহলে লেখা যাক। Okay, M O V I L E mobile frame, F R A M E mobile frame. এই যে দেখুন মোবাইল ফ্রেম চলে আসছে। এখান থেকে আমরা প্রথম যে ফ্রেমটি আছে এই ফ্রেমটি আমরা সিলেক্টেড করে নেব। ঠিক আছে, আমার প্রথম ফ্রেমটি খুব পছন্দ, তো আমি এটি সিলেক্টেড করে নিয়েছি। ওকে, আমার সিলেক্টেড ডান। তো আমি এখানে টিক করে দেবো। ওকে, টিক চিহ্নে টাচ করে টিক করে দিলাম। এবার হচ্ছে আমরা এই যে ভিডিও লেয়ার একটি অপশন আছে, দেখুন ভিডিওটি আমাদের নিচে শো করতেছে প্লাসের পাশে। আমরা ভিডিও লেয়ার টাচ করবো। টাচ করে ভিডিওটি আমরা ঠিক ফ্রেমের সাইজ অনুযায়ী করে নেব। আমাদের ফোনের যে সাইজ সেই সাইজ অনুযায়ী আমরা ভিডিওটি ছোট করে নেব। ওকে, আমরা যে ভিডিও লেয়ার আছে এখানে টাচ করবো। টাচ করে এই মোবাইল ফ্রেমটি আমাদের যে ডিসপ্লে আমরা যেটাতে মোবাইল ফ্রেম বসাবো এইটাকে আমরা দুই আঙ্গুলে ধরে আস্তে করে ছোট করে সাইজ করে নিব। ওকে, দুই আঙ্গুল দিয়ে ছোট করে আপনারা করে নিতে পারবেন। ওকে, সাইজটি আমি ঠিক এইভাবে নিলাম। ওকে, আমার সাইজটি কমপ্লিট। তো আমরা এখন হচ্ছে মোবাইল ফ্রেমের যে ওভারলে আছে, মানে হচ্ছে এখানে দেখুন হলুদ যে লেয়ার আছে লেয়ারে টাচ করলাম। টাচ করে আমরা ফ্রেমটিকে ঠিক দুই আঙ্গুল দিয়ে ধরে ছোট বড় করে একদম ভিডিও পর্যন্ত চতুর্পাশে ভালো করে বসিয়ে দিব। যে দেখুন অলরেডি আমি সিলেক্টেড করে নিয়েছি, বড় করে নিয়েছি। ওকে, ডান। আমার কিন্তু ভিডিওতে ফ্রেমটা বসানো কমপ্লিট, ঠিক আছে। তো এখন হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটি সিকোয়েন্স। দেখুন এখানে হলুদ যে লেয়ারটি আছে মোবাইল ফ্রেমের, এই লেয়ারটিকে আমরা টাচ করে ধরে রাখবো, একদম টিপ দিয়ে ডান দিকে টান দিয়ে ধরে রাখলে পুরো ভিডিওতে কিন্তু আমাদের লেয়ারটি ছড়িয়ে যাবে। আমরা যদি এই লেয়ারটিকে এখানে এভাবেই যদি ফ্রেমটিকে বসিয়ে রাখি তাহলে পুরো ভিডিওতে মোবাইল ফ্রেমটি অ্যাড হবে না। তো এইভাবে ধরে ডান দিকে আমরা টান দিয়ে ধরে রাখবো। ওকে, আমার ভিডিও পর্যন্ত হয়ে গেছে। তো আমি এখানে একটু বাড়তি টান দিয়ে দিচ্ছি, তো এই জন্য আমি এটাকে স্প্লিট করবো। স্প্লিট করার জন্য এখানে নিচে দেখুন একটি স্প্লিট অপশন আছে, স্প্লিটে টাচ করবো। টাচ করে এখানে ডিলিট অপশনে আমরা ক্লিক করে দিব। ওকে, তো চলুন তাহলে ডিলিট করা যাক বাড়তি অংশটুকু। আমরা এখানে স্পিড স্পিডে টাচ করলাম। ওকে, স্পিড থেকে আমরা এখানে ডিলিট অপশন আছে, ডিলিটে টাচ করবো। ওকে, আমার বাড়তি ভিডিওটি ডিলিটেড হয়ে গেছে। তো এখানে ক্যাপকাট শো করতেছে, তো আমরা এখানে এই যে এন্ডিং নামে একটি অপশন আছে এটাতে টাচ করবো। টাচ করে আমরা এটাও ডিলিট করে দিব, ডিলিট অপশনে টাচ করে। ওকে, ডিলিট হয়ে গেল। তো আমার ভিডিওতে ফ্রেমটি কিন্তু অ্যাড করা হয়ে গেল অলরেডি, ঠিক আছে। তো এখন আমি দেখিয়ে দিব কীভাবে আমরা এখন ভিডিওটি ডাউনলোড করবো বা কত মেগাপিক্সেলে ডাউনলোড দিলে ভিডিওটি ক্লিয়ারলি আমাদের অডিয়েন্সরা ভিউ করতে পারবে বা দেখতে পাবে। তো সেজন্য আমরা এই যে দেখুন উপরে সাতশো বিশ পি আছে, সেভেন হান্ড্রেড টোয়েন্টি পি, আমরা এটাতে টাচ করবো। টাচ করে এটাকে এক হাজার আশি করে দিব, ঠিক আছে। তো আমরা এই যে সাতশো বিশ আছে এখানে আমরা টাচ করবো। টাচ করে এখানে এক হাজার আশি, এই যে দেখেন এক হাজার আশি পি, এখানে আমরা এক হাজার আশি পর্যন্ত টেনে লম্বা করে দিব। ওকে, এক হাজার আশি হয়ে গেল। তো এখন আমরা কি করব, এখানে এই যে দেখুন ডাউনলোড অপশন আছে, যেখানে একটা তীর উপরের দিকে শো করতেছে, আমরা এটাতে টাচ করলে আমাদের ভিডিওটি এক্সপোর্টিং হয়ে যাবে বা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক গ্যালারিতে। তো ভিডিওটি এক্সপোর্টিং হচ্ছে। এর মধ্যে একটি কথা বলে দেখুন এখানে এক্সপোর্টিং এর নিচে একটি অপশন লেখা আছে please don't close CapCut or lock your screen. এখানে ক্যাপ এই এক্সপোর্টিং করার সময় আমরা ব্যাকে যেতে পারবো না বা কোনো প্রকার মোবাইলে ট্যাপ করতে পারবো না, অটোমেটিক এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এক্সপোর্ট হচ্ছে ততক্ষণ আমরা এভাবেই রেখে দিতে হবে ফোনটাকে। তো আমার এক্সপোর্ট হয়ে যাচ্ছে। ওকে, বেশি না, দশ পনেরো সেকেন্ডের ভিতরে এখানে ভিডিও এক্সপোর্ট হয়ে যাবে। এই যে দেখুন ডান, আমার এক্সপোর্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করবো। ডান অপশনে ক্লিক করে আমরা চেক করে নিব আসলে আমাদের ইয়েটি ঠিকঠাক মতো ফ্রেমটি বসানো হয়েছে কিনা। তো চেক করার জন্য আমরা এখন গ্যালারিতে চলে যাবো সরাসরি। ওকে, আমাদের ফোন গ্যালারিতে চলে যাবো। গ্যালারি থেকে আমরা চেক করবো আসলে হয়েছে কিনা। ওকে, এই যে দেখুন গ্যালারিতে চলে আসি, যে আমার ভিডিওটি চলে এসেছে অলরেডি। এই যে দেখুন আটান্ন সেকেন্ডের সেই সিলেক্টেড ভিডিওটি এখন আমার মোবাইল ফ্রেমে আবদ্ধ হয়ে গিয়েছে। তো ভিডিও শেষে একটি রিকোয়েস্ট সকলের প্রতি আমার বরাবরের মতো থাকছে, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার